নমস্কার, আমি সঞ্চিতা, Riya ফ্যামিলির নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করব ভালো আছেন, আর আমিও ভালো আছি। কেননা দিনের শুরুটা যদি হয় ঝলমলে আকাশ আর সূর্য মামার রোদের কিরণ দিয়ে, তাহলে তো দিনটা ভালোই হবে। বেশ কয়েকদিন বৃষ্টি হওয়ার পর মনে একটা ভয় জমে গেছে। রাতে ঘুমানোর পরে হঠাৎ ভাবছি বৃষ্টি হচ্ছে নাকি, কিন্তু না, সকালে উঠে দেখছি বৃষ্টি হয়নি, খুব সুন্দর রোদ উঠে পড়েছে। আর সকালের কাজকর্ম সবই সারা হয়ে গেছে। এই যে বাসি জামা কাপড় সব ধুয়ে মেলে দিয়েছি, এদিকে বাসন কোসন দেওয়া হয়ে গেছে, ঘরটাও মুছে নিয়েছি। আর মেয়ে এদিকে ব্রাশ করতে বসেছে। আর হয়েছে এক কাণ্ড সকালবেলায়। আজকে বৃহস্পতিবার, ঘরে টাকা আসবে কি আমার টাকা আজকে সকালবেলাতেই চলে গেল। ওই যে দেখছেন এক হকারিওয়ালা দাদা এসছেন কিছু জিনিস নিয়ে, 35 টাকার যে জিনিসগুলো হয় সেগুলো। তো মেয়ে কী করেছে, সকালবেলা উঠেই দাদার কাছ থেকে কতগুলো জিনিস নিয়ে চলে এসেছে। এই যে গোপুসোনার জন্য একটি বালতি, আর আমার জন্য একটা কাপ প্লেট রাখার জন্য একটা পেঁচে, আর এদিকে একটা বালতি আর একটা গামলা গোপুসোনাকে স্নান করাবে বলে নিয়েছে।
সকাল সকাল তাই তো বলছি 100 টাকা দেয়। ওটা তোমার গোপুর জন্য? আর কোনটা গোপুর জন্য? লাল দুটো গোপুর জন্য, আর এই দুটো আমার সংসারে লাগবে, তাই তো? বালতিটাও ভালো হয়েছে তাই এই ছোটো বালতি নিলাম, কেননা ওই বাসন কুসন মাজার জন্যে তখন বড় বালতি হলে জল তোলা অসুবিধা হয়। হ্যাঁ, এর থেকে বড় বালতি আছে, সে পা নরম, সেগুলো দেখতে ভালো লাগছে। আর রিয়া, আমি জানছি ও গোপুর জন্য নেবে ওইগুলো, দিয়ে ওটা আবার নিল।
তো তারপরে এই যে বন্ধুরা, রান্না বান্না গুছিয়ে গাছিয়ে রেখে মেয়েকে খাইয়ে দিয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। ওর বাবাও খাওয়া দাওয়া করে মানে দোকানে গেছে। তো তারপরে আমি আমার কাজে লেগে পড়েছি। আর আমার কাজ বলতে আজকে আমি এই যে কিছু এখানে আমার মানে রান্না বান্নার কিছু জিনিস রাখি, ওই যে ডাল, মশলাপাতি, গ্রসারি যে জিনিসগুলো হয়, তো ওইগুলো আমি এই বক্সটার মধ্যে রেখে দিই। তো ভাবলাম আজকে এই বক্সটা একটু ভালো করে পরিষ্কার করি, কেননা এর মধ্যে তো খাবার জিনিস থাকে, মাকড়সা টিকটিকি তো ঢুকতেই পারে। তো ওই জন্য ভাবলাম আজকে কাজ গুছিয়ে নিয়েছি, আজকে আমি এই কাজটা সারবো। তো সেই জন্য সমস্ত কৌটো জিনিসপত্র সব বার করে নিয়ে প্রথমে আমি জায়গাটা পুরো মানে পরিষ্কার করে মুছে নিয়েছি। তো হয়েছে কি, যে জায়গায় যে কৌটোগুলো নোংরা হয়েছিল সেগুলো ধুবো, আর বাদ বাকি যেগুলো নোংরা নয় একটু মুছে রেখে দেবো। আর এই যে পরিষ্কার করার পর আমার এই মানে বক্সটার ভেতর থেকে এত নোংরা বার হয়েছে, মানে ময়দা, আটা, তেজপাতা, শুকনো লঙ্কা পুরো এর মধ্যে ভরে গেছিলো। তো ওগুলো গুছিয়ে নিয়েছি। আর এই যে ক্যারি প্যাকেট তো এখানে মানে পলিথিনের প্যাকেট তো প্রচুর ছিল, দেখতে পেলেন। তো এদিকে আমার কৌটোগুলো ধুয়ে আমি রোদে দিয়ে দিয়েছিলাম। বাইরে তো আজকে খুব মানে রোদ হচ্ছে খুব, তো বেশ শুকিয়েও গেছে। তো আমি প্রত্যেকটা কৌটোতে যে যে জিনিসগুলো ছিল আমি সেই সেই কৌটোতে সেই জিনিসগুলো রেখে দিচ্ছি। তো চলুন এগুলো গুছিয়ে নিই, তারপরে আবার কথা বলছি।
আর আজকে রোদটা পুরো ভাদ্র মাসের প্রপার যেরকম রোদ হয় সেরকমই হয়েছে। তো রোদ দেখে আর লোভ সামলাতে পারিনি, তো ওই জন্য সমস্ত জিনিসগুলো আমি রোদে দিয়ে দিলাম। আর তার সঙ্গে বক্সটাও একটু মোছা হয়ে গেল, বেশ আমার দুটো কাজই হয়ে গেল। এমনিতেও ভাদ্র মাসে জামা কাপড় বলো, ঘরের জিনিসপত্র বলো, সব কিছু রোদে দিয়ে রাখলে বেশ ভালোই লাগে, বেশ জিনিসগুলো সতেজ থাকে। তো আমি প্রত্যেকবারই এরকমই করি। তো আমার সমস্ত কৌটোগুলোতে জিনিস ভরা হয়ে গেছে, কেবলমাত্র চিনি আর চায়ের কৌটোটা বাকি ছিল। কেননা চিনি তো একটু রসালো, ওই জন্য কৌটোটা ভালো করে আগে রোদে শুকিয়ে নিয়ে তারপরে চিনিটা রেখেছি। তো এই যে সমস্ত জিনিসগুলো তো আমার গোছানো হয়ে গেছে, এবার এই কৌটোগুলো আমি আগে বক্সের মধ্যে ভরে রাখি। তো এই যে বাইরে দেখছি রোদ প্রচণ্ড দেখতে পাচ্ছেন, আর সমস্ত জিনিসপত্র গুছিয়ে রেখে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, আর এই যে বাইরেটাও পরিষ্কার করে ঝাড় দিয়ে নিয়েছি। তো চলুন ভেতরে কীভাবে রাখলাম জিনিসগুলো একটু আপনাদের সঙ্গে শেয়ার করি, তাহলে খুব ভালো লাগবে। এই যে সমস্ত কৌটোগুলো আমি এখানে গুছিয়ে গাছিয়ে রেখেছি। এক সাইডে ডাল, বড়ি, চিনি এগুলো রেখেছি, আর এদিকে মেয়ের কিছু খাবার সুজি, তারপরে ম্যাগি আর ছাতু এগুলো সব এই পাশটাতে রেখেছি। তো সব কিছু গুছিয়ে গাছিয়ে রাখা হয়ে গেছে। আর এদিকে আমার যেখানে চা করি আর কি, আমার একটা ছোটো গ্যাস ওভেন আছে এখানটাতে। তো এখানেতে যে চায়ের কৌটো, চিনির কৌটো, কফির কৌটো আছে আর কাপ, এগুলো এখানে রেখেছি। তার সঙ্গে একটা আমার মেয়ে পুচকে পুতুল রেখেছি আর একটা গাছ রেখেছি। দেখতে খুব ভালো লাগে গাছটা আমার। প্রত্যেক দিন আমি মানে গাছটার দিকেই দেখি সকাল হলে পরে। খুব সুন্দর পাতা ছেড়েছে গাছটাতে। প্রথমে মানে দুটো তিনটে পাতা ছিল, তারপরে এই কয়েকদিনে দেখছি আর একটি পাতা খুব সুন্দর গজিয়ে গেছে। তো এদিকে ঘরটা তো পুরো পরিষ্কার হয়ে গেছে, তাই এক ঝলক আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমার সমস্ত সংসারের কাজ গুছিয়ে নিয়েছি। তো এবার ঘরটা মুছে নিয়ে বাইরেটা উঠোনটা একটু ঝাড় দিয়ে নিয়ে স্নান করে নেবো। তো চলুন বন্ধুরা, তাড়াতাড়ি ঝটপট স্নান করে আসি। তো স্নান করে এসেছি, যেই না মেয়ে স্কুল থেকে বাড়ি এসেছে, তো ওর আজকে বায়না হয়েছে, মা তুমি আজকে আমাকে এক্ষুনি পড়িয়ে দাও, কেননা আমি বিকেলে খেলতে পারি না বন্ধুদের সঙ্গে। তো মেয়ে বায়না করলো যে মা বিকেলে খেলতে যাবো, তো ওই জন্য মেয়েকে একটু পড়াতে বসেছি। আর পড়ানো হয়ে গেলে তারপরে আমরা খেতে বসবো। আর আজকে খাবারের মেনুটা খুবই সিম্পল করেছি, কেননা আজকে তো বৃহস্পতিবার। আপনারা তো আমার যারা পুরনো বন্ধু তারা তো সকলেই জানেন বৃহস্পতিবারটা আর কি আমাদের নিরামিষ খাওয়া হয়। তো ওই জন্য এদিকে পটল সর্ষে করেছি আর পাঁপড় ভাজা, তার সঙ্গে ভেন্ডি ভাজা আর রয়েছে ডাল, এগুলোই করেছি। নিরামিষ কী বা করবো, ডাল ছাড়া তো আর কিছু করার উপায় নেই, কেননা ডালটা আমার মেয়েও ভালোবাসে আর বাবাও ভালোবাসে, তো ওই জন্য ডালটাই করি। আর দু একদিন সয়াবিন আলুর তরকারি রাখি, তো সেটা বেশ খেতে ভালো লাগে।
খাওয়া দাওয়া সেরে একটু ঘুরতে না ঘুরতে সন্ধে হয়ে এসেছে। তো এই যে মেয়ে এদিকে বসেছে, তো ওর তো দিনের বেলাতে সময় হয় না ফল খাওয়ার, ওই জন্য ওকে আমি রাতের বেলাতে ফল কেটে দিয়েছি। কেননা ওই যে ভাত খাওয়ার পরে বন্ধুর সঙ্গে খেলতে চলে গেছে, তাহলে ফলটা আমি দেবো কখন ওকে? তো ওই জন্য সন্ধ্যাবেলাতে ওকে একটা আপেল, কয়েকটা খেজুর এগুলো দিয়েছি, ও বসে বসে খাচ্ছে। খাওয়া শেষ হলে ওকে পড়তে বসাবো। তো আমার সকল প্রিয় বন্ধুরা, আজকে ব্লগটি আমি এই পর্যন্ত রাখছি। আর আমার ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে একটি কমেন্ট করে জানাবেন, আর একটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।